আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আজকে যে ভিডিওটা নিয়ে এসেছি সেটা হচ্ছে গিয়ে দুই ব্যক্তির মাঝে শত্রুতা সৃষ্টির আমল। তো এই আমল দিয়ে আপনি দুই ব্যক্তির মাঝে শত্রুতা সৃষ্টি করতে পারবেন, ঠিক আছে? তো কীভাবে করবেন সেটা আমি বলে দিব, তাই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, তাহলে বুঝতে সুবিধা হবে। আর আমাদের দিয়ে যদি ওইরকম কোনো কাজ করতে চান তাহলে অবশ্যই নিচে দেওয়া নাম্বার আছে, ওই নাম্বারে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ বা সরাসরি কল করবেন, আমরা শতভাগ গ্যারান্টি দিয়ে আপনি সেই কাজটি করে দিব। তো কাজের কথা হচ্ছে কাজটা নিজেরা কীভাবে করবেন। তো চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাতে একটা লাইক দিয়ে দিবেন, ঠিক আছে? এটা আমার অনুরোধ থাকবে সবার কাছে। তো এই যে আমল দেখতে পাচ্ছেন, যখন কোনো ব্যক্তি দুইজন লোকের মধ্যে শত্রুতা সৃষ্টির নিয়াত করিবেন তখন প্রতি ওয়াক্ত নামাজের পরে নিম্নোক্ত আয়াত 70 বার পাঠ করিবে এবং প্রতি 10 বারের পরে উক্ত দুই ব্যক্তির নাম উচ্চারণ করিবে। তো আয়াতটা এখানে আরবিতেও দেওয়া আছে, বাংলাতেও উচ্চারণ দেওয়া আছে, ঠিক আছে? আপনি আপনার সাধ্য মতো যেটা আপনি পারবেন সেটা সেইভাবে পড়বেন, ঠিক আছে? তো এটা মুসলমানরা করতে পারবেন, নামাজ শেষে আপনি এটা করবেন, ইসলামিক শরীয়ত মোতাবেক আপনি দুই ব্যক্তির মাঝে শত্রুতা সৃষ্টি করতে পারবেন। এটা আপনার ফ্যামিলিতেও হইতে পারে বা ফ্যামিলির বাইরেও কেউ হইতে পারে, তাদের মাঝে করতে পারবেন, ঠিক আছে? তো কাজটি করার আগে অবশ্যই আপনার শরীরটা বন্ধ রাখবেন, সবসময় পাক পবিত্র থাকবেন, আমাদের কাছ থেকে অনুমতি নেবেন, নিয়ে তারপরে কাজটি করবেন। আর আমাদের দিয়ে যদি করাইতে চান বা কোনো যদি ফ্রি পরামর্শ নিতে চান তাহলে অবশ্যই কমেন্ট করবেন, ভিডিওর নিচে আমরা ফ্রি পরামর্শ দিয়ে দিব, ঠিক আছে? তো এই হলো আজকের ভিডিও। আর এখানে যে আমলটা আছে, আমলটা হইল গিয়া ওয়া আলকাইনা বাইনাহুমুল আদাওয়াতা ওয়াল বাগদা ইলা ইয়াউমিল কিয়ামাতি। তো এই হইল গিয়া আমলটা, ঠিক আছে? আপনার সুন্দর মতো আপনি আমল করবেন, অবশ্যই কাজের ফলাফল পাইবেন। আপনি দুই ব্যক্তির মাঝে শত্রুতা সৃষ্টি করতে পারবেন। এটা করবেন হয়েছে গিয়া যে কোনো শুক্রবার থেকে শুরু করলে ভালো হয়। শুক্রবারে আপনি নামাজ পড়া আপনি এটা শুরু করবেন, ঠিক আছে? তো এই হলো আজকের ভিডিও। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।